দুইটা আয়াতের আমি সালাফদের ব্যাখ্যা দেব। তারা কি বলেছেন? এই পথভ্রষ্ট বর্তমান সময়ের জাহেল, এখানে কিছু জাহেল লোক, এগুলো হচ্ছে কাফের ইহুদি নাসারাদের দ্বারা প্রভাবিত হয়ে নাম দিয়েছে আহলুল কোরআন। এগুলো আহলুস শয়তান, এগুলো আহলুস শয়তান। যারা হাদিস মানে না এরা কাফের সম্প্রদায়। এই দুইটা আমি আয়াতের তাফসীর দিব, এই তো দুইটা আয়াতের তাফসীরের সময় সংকলন করতে পারবো না, এই জন্য একটা হচ্ছে মাইয়িতির রাসূল ফাকাদ আতাল্লাহ, এই আয়াতের তাফসীর সালাফদের থেকে চার মাযহাবের ইমামরা কি করেছেন শুনেন। মাইয়িতির রাসূল ফাকাদ আতাল্লাহ, এই কথাটা ইমাম শাফি রহিমাহুল্লাহ বলতেছেন যে তাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন তাআতিল্লাহ, কেউ যদি রাসূলের অনুসরণ করে সে আল্লাহর অনুসরণ করল। ফামান আনকারা সুন্নাতাহু, কেউ যদি তার সুন্নাহকে অস্বীকার করে ফাকাদ আসাল্লাহ, সে আল্লাহর অবাধ্য হলো। তাহলে রসুলের সুন্নাহর অনুসরণ করা মানে আল্লাহর এই অনুসরণ করা, কারণ আল্লাহ বলছেন ফাকাদ আতাল্লাহ মাইয়ুতির রাসূলা, যে রসুলকে মানলো ফাকাদ আতাল্লাহ, সে আল্লাহকে মানলো। ইমাম শাফি বলতেছেন ওয়ামান আনকারা সুন্নাতাহু ফাকাদ আসাল্লাহ, যে রসুলের সুন্নাহকে অস্বীকার করলো, ইনকার করলো, সে আল্লাহর অস্বীকার করলো। তাহলে তুমি কই আহলুল কোরআন হলে, তুমি কই কোরআন মানলা? কোরআন বলছে রসুলকে মানতে, তুমি তো রসুলের কথা মানতেছো না, হাদিস মানতেছো না, তো তুমি তো মূলত আল্লাহর কথাই মানতেছো না। আরেকটা আয়াত দেখেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, সূরা হাশরের উনষাট নম্বর সূরার সাত নম্বর আয়াত আল্লাহ বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন, তো রাসূল আমাদেরকে শরীয়তের বিধিবিধান প্রশিক্ষণ দিয়ে তিনি আমাদের শিক্ষক। রাসূল হলেন বাস্তব কোরআন, কোরআন আমল করে দেখিয়েছেন। তো রাসূল যে কোরআন কিভাবে আমল করতে এটা দেখিয়েছেন, এটার সংরক্ষণ কোথায় আছে, এর ব্যাখ্যা কি? কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। হাদিস এরা মানে না, আহলুল কোরআন নামে শয়তানের অনুসারীরা কোরআন মানে না, মূলত হাদিস না মানার কারণে মূলত তারা কোরআন মানে না। কিন্তু কোরআন কি তোমার থেকে বুঝবো? তুমি সটি মুফতি থেকে বুঝবো? সলিমুদ্দিন কলিমুদ্দিন থেকে কি কোরআন বুঝবো? কোরআন কার উপর নাজিল হয়েছে? তোমার উপর নয়। কোরআন নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এটা আমল করে দেখান নাই? আল্লাহ বলেছেন রাসূলকে মেনে চলতে, অনুসরণ করতে ফরজ করেছেন, তো সেটা তো তোমরা করো না, তাহলে তুমি মুসলিম হলে কিভাবে? তুমি তো কোরআন অস্বীকারী, তুমি ছদ্মবেশে কোরআনকে অস্বীকার করার জন্য কাফের সম্প্রদায়ের দালালি করতেছো। তুমি তুমি যখন হাদিস অস্বীকার করবে তখন এই কোরআন আয়াতকে অস্বীকার করলে।
আরো আছে অনেক আয়াত। এরপর আল্লাহ বলতেছেন সূরা আল ইমরান তিন নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াত, কুল মাই আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে রাসূল আপনি তাদেরকে বলে দিন তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর কথা মেনে চলো এবং রাসূলের কথা মেনে চলো। এখন রাসূলের কথা মানতে গেলে তো কোথায় মানবো? তিনি যেটা করেছেন করে দেখিয়েছেন, তিনি কোরআনের আয়াত কিভাবে আমল করতে হবে, কোরআনের ব্যাখ্যা কিভাবে করতে হবে সেটা তো তিনি দেখিয়েছেন, সেটা তো হাদিস। এই কাফের সম্প্রদায় আহলুল কোরআন কত বড় ধোঁকাবাজ দেখেন, আহলুল কোরআন কত বড় কুফারদের ফিতনা দেখেন। তারা বলতেছে আমরা কোরআন মানি হাদিস মানি না। তো কোরআনে বলছে রসুলের অনুসরণ করতে, রসুল যেভাবে জীবন যাপন করছে সেভাবে, তো তোমরা তো সেইটা মানো না। এখন তো তুমি রসুলকে দেখে আমল করার সুযোগ তোমার কাছে নাই, তো কোথায় আছে? রসুল কি কি করেছেন জীবনে? তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে কি কি করেছেন, কোরআনের কোন আয়াতকে কিভাবে তিনি ব্যাখ্যা করেছেন, কোন আমল করেছেন, কিভাবে করেছেন, সেটা তো তুমি রসুলকে এখন দেখার সুযোগ নাই। তো কিভাবে আছে? হাদিসের কিতাবে আছে, বিশুদ্ধ সনদে, সেটা তো তুমি মানো না, বলে যেগুলো মানুষের বানানো। তখন তুমি সরাসরি রসুলকে অস্বীকার করলা, তুমি কাফের সম্প্রদায়। এরপরে আছে আল্লাহ বলতেছেন ফাইন তাওয়াল্লাউ, কেউ যদি রাসূলের অনুসরণ না করে কি করে, মুখ ফিরিয়ে নে, আমরা রসুলের অনুসরণ করব না, দরকার নাই। হাদিসের এইটা হাদিস মানুষের বানানো বলে রসুলের অনুসরণ করতে মুখ ফিরিয়ে না, মানে কোরআন থেকে সে মুখ ফিরিয়ে নিছে। তখন আল্লাহ বলছে ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, এই কাফেরকে আল্লাহ ভালোবাসেন না। তার মানে রসুলের অনুসরণ না করা এটা কুফরি, এটা কাফের। আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করতেছেন যে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ, যে রাসূলের অনুসরণ করলো সে আল্লাহরই অনুসরণ করলো। আরেকটা আয়াত শুনেন, সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন কুল, হে নবী বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। এরা দেখাচ্ছে না আমরা আহলে কোরআন, আমাদের কোরআনই যথেষ্ট। এরা আল্লাহর কালাম কত মানে নেক্সট সূরাতে শয়তান, এরা কুফার দল কিভাবে দেখেন নেক্সট সূরাতে, আমরা আল্লাহর কালামই যথেষ্ট মনে করি, আমাদের হাদিস তো মানুষের বানানোর দরকার নাই। তো হাদিস যদি মানুষে বানানো হয়, যে মুখ দিয়ে হাদিস বের হয়েছে সেই মুখ দিয়ে তো কোরআনও বের হয়েছে, তো তুমি কোরআনকে অস্বীকার করার জন্য এই এই শয়তানি শুরু করছো। আল্লাহ বলতেছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তুমি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসো, এটা সত্য হয়, ফাত্তাবিউনি, আমি রাসূলের ইত্তেবা করো। তো রাসূলের ইত্তেবা করার জন্য আপনি কি এখন রাসূলকে দেখতে পাবেন? রাসূল কিভাবে নামাজ পড়েছেন, কিভাবে হজ করেছেন, কিভাবে যাকাত দিয়েছেন, কিভাবে মানুষের সাথে লেনদেন করেছেন, কিভাবে পরিবারের সাথে লেনদেন করেছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, এটা তুমি কি রাসূলকে এখন দেখার সুযোগ আছে? তো কোথায় আছে? কিভাবে যুদ্ধ পরিচালনা করেছেন সেটা দেখার সুযোগ আছে? কিভাবে ব্যবসা করেছেন, কিভাবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করছেন, কিভাবে স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করছেন, এগুলো দেখার জন্য কোথায় আছে? রসুলের কাছে যেতে হবে। তো তুমি কি কবরে গিয়ে রসুল থেকে জিজ্ঞেস করার সুযোগ আছে? কোথায় আছে এগুলো? এগুলো হাদিসের কিতাবে বিশুদ্ধ সনদে সংরক্ষিত আছে। এই হাদিসগুলো এই কাফের সম্প্রদায় আহলুল কোরআন কুফার সম্প্রদায় মানে না। তো এরা কি মুসলিম? এরা কি কোরআন মানে? কোরআন বলছে রসুলকে অনুসরণ করো, এরা বলতেছে রসুলের অনুসরণ যেটা হাদিস আছে এটা তো মানুষের বানানো, তো কোরআন তো মানুষের মুখ দিয়েছে, তো তুমি তাহলে তো কোরআনকে অনুসরণ করতেছো না, কোরআনকে অস্বীকার করতেছো। এই কাফের সম্প্রদায় আহলুল কোরআন নামে যারা কুফার সম্প্রদায়, তাদের থেকে সাবধান থাকতে হবে। এরপরে আরেকটা আয়াত আরো স্পষ্ট করতেছে, দেখেন সূরা হাশর উনষাট নম্বর সূরা সাত নম্বর আয়াত, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ বলতেছেন আর তোমাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন, ওয়ামা আতাকুম, তোমাদেরকে যা যা দিয়েছেন, মা আতাকুম, তোমাদের কাছে যা যা দিয়েছেন মানে শরীয়তের বিষয়ে যতটুকু দিয়েছেন সবটুকু ফাখুযুহু, তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম, যেগুলো তোমাদেরকে করতে নিষেধ করেছেন, হারাম করেছেন, হালাল হারাম পার্থক্য করে দিয়েছেন, এটাকে ফান্তাহু, তোমরা ছেড়ে দাও, এখান থেকে দূরে সরে যাও, বিরত থাকো। ফাত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, এ বিষয়ে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তি দেন অনেক কঠোর। এই দুইটা আয়াতের আমি সালাফদের ব্যাখ্যা দেব। তারা কি বলেছেন? এই পথভ্রষ্ট বর্তমান সময়ের জাহেল, এখানে কিছু জাহেল লোক, এগুলো হচ্ছে কাফের ইহুদি নাসারাদের দ্বারা প্রভাবিত হয়ে নাম দিয়েছে আহলুল কোরআন, এগুলো আহলুস শয়তান, এগুলো আহলুস শয়তান। যারা হাদিস মানে না এরা কাফের সম্প্রদায়। এই দুইটা আমি আয়াতের তাফসীর দিব, এই তো দুইটা আয়াতের তাফসীরের সময় সংকলন করতে পারবো না, এই জন্য একটা হচ্ছে মাইয়িতির রাসূল ফাকাদ আতাল্লাহ, এই আয়াতের তাফসীর সালাফদের থেকে চার মাযহাবের ইমামরা কি করেছেন শুনেন। মাইয়িতির রাসূল ফাকাদ আতাল্লাহ, এই কথাটা ইমাম শাফি রহিমাহুল্লাহ বলতেছেন যে তাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন তাআতিল্লাহ, কেউ যদি রাসূলের অনুসরণ করে সে আল্লাহর অনুসরণ করল। ফামান আনকারা সুন্নাতাহু, কেউ যদি তার সুন্নাহকে অস্বীকার করে ফাকাদ আসল, সে আল্লাহর অবাধ্য হলো। তাহলে রসুলের সুন্নাহর অনুসরণ করা মানে আল্লাহর এই অনুসরণ করা, কারণ আল্লাহ বলছেন ফাকাদ আতাল্লাহ মাইয়িতির রাসূলা, যে রসুলকে মানলো ফাকাদ আতাল্লাহ, সে আল্লাহকে মানলো। ইমাম শাফি বলতেছেন ওয়ামান আনকারা সুন্নাতাহু ফাকাদ আসাল্লাহ, যে রাসূলের সুন্নাহকে অস্বীকার করলো, ইনকার করলো, সে আল্লাহর অস্বীকার করলো। তাহলে তুমি কই আহলুল কোরআন হলে, তুমি কই কোরআন মানলা? কোরআন বলছে রাসূলকে মানতে, তুমি তো রাসূলের কথা মানতেছো না, হাদিস মানতেছো না, তো তুমি তো মূলত আল্লাহর কথাই মানতেছো না। কোরআন তো তোমার কাছে জিবরাইল আমিন এসে ব্যাখ্যা দেয় নাই, রাসূল যেভাবে ব্যাখ্যা দিয়েছেন কোরআন সেভাবে মানতে হবে। কেউ যদি নিজে নিজে কোরআন বুঝে ব্যাখ্যা দেয় সে পথভ্রষ্ট জাহান্নামী। কারণ কোরআন যার উপরে নাজিল হয়েছেন তিনি কিভাবে ব্যাখ্যা দিয়েছেন, তিনি সমাজ কিভাবে পরিচালনা করেছেন, তিনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছেন, তিনি ইবাদত বন্দেগী কিভাবে করেছেন, সেগুলো যে হাদিসে আছে, তুমি তো হাদিস মানো না। শয়তানের অনুসারী এরা। আরেকটা আয়াত দেখেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, সূরা হাশরের উনষাট নম্বর সূরার সাত নম্বর আয়াত আল্লাহ বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন, তো রাসূল আমাদেরকে শরীয়তের বিধিবিধান প্রশিক্ষণ দিয়ে তিনি আমাদের শিক্ষক। রাসূল হলেন বাস্তব কোরআন, কোরআন আমল করে দেখিয়েছেন। তো রাসূল যে কোরআন কিভাবে আমল করতে হয় এটা দেখিয়েছেন, এটার সংরক্ষণ কোথায় আছে, এর ব্যাখ্যা কি? কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। হাদিস এরা মানে না, আহলুল কোরআন নামে শয়তানের অনুসারীরা কোরআন মানে না, মূলত হাদিস না মানার কারণে মূলত তারা কোরআন মানে না। দেখেন এই আয়াতের তাফসীর করেছেন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, দশ লক্ষ হাদিসের হাফেজ। তিনি বলতেছেন মান রাদ্দা হাদিস হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন ব্যক্তি যদি রাসূলের হাদিসকে বাদ দেয়, আলা শাফা শাফা হালাকিন, সেই ধ্বংসের ডান প্রান্তে গেল, সে ধ্বংস হয়ে গেল। তাহলে কোরআন বোঝার জন্য কোরআনে এখানে অনেক শরীয়তের বিধিবিধান এরা শয়তানের অনুসারীরা আহলুল কোরআনরা কোরআন যে মানেন এটা প্রমাণ হলো কোরআনের মধ্যে আল্লাহ বলছেন আকিমুস সালাহ। এখন আকিমুস সালাহ, তো সালাত কিভাবে আদায় করবেন? আপনি তো সালাত আদায় করতে এখন যে রুকু দিচ্ছেন, সিজদা দিচ্ছেন, দুইটা দিচ্ছেন, চার রাকাত পড়তেছেন, এটা তো কোরআনে এভাবে নাই। এটা রাসূল বাস্তব কোরআন আমল করে দেখিয়েছেন, জিবরাইল আমিন এসে ব্যাখ্যা করে দেখিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে হাত এসেছে ওয়া আতুজ যাকাত, তো যাকাত কিভাবে দিবেন সেটা তো কোরআনে কত পার্সেন্ট দিবেন, কিভাবে দিবেন, এটা তো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা দিয়েছেন, এটা তো হাদিসে আছে। তো তাহলে তো তুমি তো নামাজও বাদ দিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা আমার কাছ থেকে হজের বিধান শিখে নাও। তা আল্লাহ বলছেন তোমরা হজ করো। ইসলামের পাঁচটা ফরজ স্তম্ভের মধ্যে একটা হচ্ছে হজ। তো হজ করো, এখন হজ কিভাবে করব এটা তো কোরআনে ব্যাখ্যা নাই, সংক্ষেপে কোরআনে বলে দিয়েছে, কিন্তু ব্যাখ্যা হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যখন হাদিস মানবা না, তুমি কোরআনকে আসলে মানো না, তুমি হলো কাফের সম্প্রদায়। এই আহলুল কোরআন পথভ্রষ্ট কাফের সম্প্রদায় মূলত হাদিস না মানার কারণে রাসূলকে অস্বীকার করে। তারা যদিও দাবি করে যে আহলুল কোরআন, এরা আহলুল কুফার, এদের থেকে সাবধান।